দর্শক, teach and comedy তে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে এসেছি পৃথিবীর একমাত্র পরিবেশ এবং জলবায়ু জাদুঘরে। এই জাদুঘরটি নির্মাণ করেছেন বর্তমান সময়ের আলোচিত কবি শাহিন রেজা রাসেল। কবি শাহিন রেজা রাসেলের বাড়ি মাগুরা জেলা শ্রীপুরে। তার বাড়িটি কবি কুঠির নামেই পরিচিত। শ্রীপুরের রাজা সারদা রঞ্জন পালের বাড়ির পাশেই এই কবির বাড়িটি অবস্থিত। তাহলে চলুন কবি শাহিন রেজা রাসেল সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে রাখি এবং তারপরেই এই পরিবেশ এবং জলবায়ু জাদুঘরটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই জমিদারের বাড়ির পাশেই বর্তমান প্রজন্মের একজন সাড়া জাগানো কবি কবি শাহিন রেজা রাসেলের বাসভবন রয়েছে। আমরা এখন সেই কবির বাসভবনের দিকে রওনা হচ্ছি। আমরা যাচ্ছি তার কবি কুঠিরে। আমি আপনাদেরকে কবি শাহিন রেজা রাসেল সম্পর্কে একটুখানি বলে রাখি। কবি শাহিন রেজা রাসেল বর্তমান বাংলাদেশ শিল্পকলা একাডেমির সহকারী পরিচালক হিসাবে কর্মরত রয়েছেন। বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রথম আলো এই কবিকে সাহসের জাদুঘর বলে আখ্যায়িত করেছেন এবং বিশিষ্ট উপন্যাসিক সাদাত হুসাইন তিনি এই কবিকে সাহসের বাতিঘর হিসাবে আখ্যায়িত করেছেন। তার নয়টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। আরও লিখেছে পাঁচটি মঞ্চনাটক এবং চোদ্দটি পথনাটক। দুই হাজার একুশ সালে রাসেল মাগুরা শ্রীপুরে প্রতিষ্ঠা করেছেন পৃথিবীর প্রথম এবং একমাত্র পরিবেশ ও জলবায়ু জাদুঘর। বর্তমানে তিনি আবৃত্তি নির্ভর সাংস্কৃতিক সংগঠন বৈঠকের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এটি হচ্ছে পৃথিবীর একমাত্র পরিবেশ এবং জলবায়ু জাদুঘর, যেটি নির্মাণ করা হয় দুই হাজার একুশ সালে। এটি নির্মাণ করেছেন কবি শাহিন রেজা রাসেল। আপনি এখানে দেখতে পাবেন পৃথিবীর পরিবেশ এবং জলবায়ুর নানা রকম উপাদান রয়েছে। এখানে যেসব উপাদান রয়েছে সব পৃথিবীর পরিবেশেরই উপাদান। এখানে আপনারা দেখতে পাবেন যে এই যে জাদুঘর, এই জাদুঘরটা নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে এবং এর মধ্যে যেসব উপাদান রাখা হয়েছে তা অনেক কিছুই আপনি হয়তো নতুন দেখে থাকবেন। এখানে আরো অনেক কিছু সংযোজন করা হবে, তো আপনারা এখানে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন।